সড়কে চলাচলরত পথচারী, শ্রমজীবী ও গণপরিবহনে যাতায়াতরত যাত্রীদের মাঝে শরবতের গ্লাস হাতে ছুটে যাওয়া এরা সবাই বাইশ নং এনায়েতবাজার ওয়ার্ড ছাত্রলীগের নেতাকর্মী। চলমান তাপদাহে খেটে খাওয়া ও প্রয়োজনের তাগিদে ঘর থেকে বের হওয়া সাধারণ মানুষের পাশে দাঁড়াতে ড্রামপূর্ণ শরবত ও গাছের চারা হাতে নগরীর ডিসি হিল মোড়ে অবস্থান তাদের। তীব্র গরমে সড়কে চলাচলরতদের মাঝে কিছুটা স্বস্তি ও গাছ লাগাতে উৎসাহ প্রদানের লক্ষ্যেই তাদের এমন উদ্যোগ। তারা শরবতের গ্লাস হাতে ছুটে যাচ্ছেন সাধারণ মানুষের পাশে, একই সাথে উৎসাহিত করছেন বর্ষা আসার আগেই বৃক্ষরোপণের জন্য।
জননেত্রী শেখ হাসিনার নির্দেশে অত্র এলাকার মাননীয় সংসদ শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল এমপি মহোদয়ের নির্দেশক্রমে এই এনায়েতবাজার ওয়ার্ড ছাত্রলীগ ঘরে বসে নেই। তারা এই তীব্র তাপদাহে জননেত্রী শেখ হাসিনার আহ্বানে আজকে তারা রাজপথে এসেছে, সাধারণ মানুষের মাঝে, পথচারীদের মাঝে যে এবং বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছে। সামনে জুন জুলাই মাস, জুন জুলাই মাসের আগেই যদি আমরা বৃক্ষরোপণ করি তাহলে সাধারণ মানুষ, একজন সাধারণ মানুষ তার স্বস্তি নিঃশ্বাস ফেলার জন্য এবং অক্সিজেন সংগ্রহ করার জন্য বৃক্ষের প্রয়োজন অপরিহার্য। রাস্তার যে আইল্যান্ড আছে, আইল্যান্ডের পাশে এবং ঘরের আঙিনার আশেপাশে এই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছি।
জনসাধারণের এ দুর্ভোগে পাশে থাকতে তাপপ্রবাহ চলাকালীন সময় প্রতিনিয়ত এ কার্যক্রম অব্যাহত রাখার ঘোষণা তাদের। Desk news, Dainik Azadi.